কৃষ্ণপুরের লোকদের বক্তৃতা শোনানো যায় এক শর্তে যদি সাল্লার ভিতরে আত্মীয় স্বজন যারা পড়ছে এরা যদি কিছু কয়ে দেয় কয়ে দিব এই শর্তে কিছু বর্ষণা নিতে হয় আর নাহলে তো আমরা চমৎকার চিৎকার করা শুরু ওই কৃষ্ণপুরের লোকরা ছাল্লার ভিতরে আত্মীয় স্বজন ঘরে ঘরে আছে। সব ঠিক। তো আছে। ইদানিং জানেন থেকে সামাশার পর্যন্ত বিয়া করাইছে। ঠিক। এই আপনারা সামাশা এনেছোsubseteq 20 আর এই সসার간다 সসার간다 আর নতি রই পারে তো আছে কল্যাণপুর? আমানিপুর? আমানিপুর? আইতা শোনেন কথা একেবারে সংক্ষিপ্ত এবং ছোট সংক্ষিপ্ত কথাটা হলো এইটা যে এইবার নির্বাচনটা খালি নির্বাচন না এইবার নির্বাচনটা হইলো বাংলাদেশের ভবিষ্যৎ গতি প্রকৃতি কি হবে এটা নির্ধারণ করার নাম হইলো নির্বাচন খালি নির্বাচন না যে একটা ভোট দিয়ে দিলাম যা হয় তাই নি এরকম না তো এই নির্বাচনটা আসলে হবে এই যে আমরা বলছি জুলাই সনতকে বাস্তবায়ন করতে হবে অনেক কথা বলছি না এতদিন অনেক প্রোগ্রাম আদি হয়েছে এটা এখন বাস্তবায়ন করার সময় আসছে এখানে যদি সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া না যায় তাহলে বিগত দিনগুলিতে যা হইছে এমন হইতে পারে তার সবটাই উল্টে যেতে পারে এই জন্য খুব কঠিন বেশি শেষ পর্যন্ত জনগণ কি বলে জনগণ যদি ভালোর পক্ষে না দাঁড়াইতে পারে তাহলে তো শেষ পর্যন্ত ঘুরে ফিরে যে লাও শুধু সেই কদূতে যাওয়া ছাড়ার উপায় এখন কেউ কেউ বলে যে জনগণ তো এত বোঝে না যে জনগণ না বুঝলে যে দেশের জনগণ যেমন হবে এই দেশের নেতাও একই রকম স্বাভাবিক যে লোকরা আমরা নেতা বানাবো যে মানুষকে আমরা নেতৃত্বের কাঠামোতে বসাবো জনগণ যেভাবে চিন্তা করবে এই ধরনের লোকই তো বসবে এই জন্য এটা খুব কঠিন কাজ আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাই আমাদের এলাকার মানুষ যারা আছেন আপনারা দয়া করে আমরা একটা পরিবর্তন ঘটাইতে চাই একটা পরিবর্তন এই পরিবর্তনটা সোজা না কাজটা খুব কঠিন কিন্তু যাদের ঘরে তারা যদি করে নিঃস্বার্থ কাজ করতে পারে তাহলে পাঁচ দশ বছর কাজ করলে পরিবর্তনের কিছু হাওয়া দেখা যেতে পারে কিন্তু কাজটা কঠিন খুব কঠিন আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি বক্তৃতা দেওয়া দুনিয়াতে যত সহজ কাজটা করা তার চাইতেও অনেক বেশি কঠিন ধরেন বাংলাদেশ থেকে গোষ তুলতে চান দুর্নীতি তুলতে চান বক্তৃতা যে এত এক একজনে মাঠ ফাটাই ফেলতেছে দুর্নীতি তুলে দিবে সবাই সৎ মানুষ বানাই ফেলবে দুর্নীতি তুলে দেওয়া বাংলাদেশ থেকে এত সুজা কাজ সোজা সরকারি অফিস আদালত কি করে ঠিক করবে সরকারি অফিস আদালত ঠিক করতে গেলে সিস্টেম চেঞ্জ করতে হবে সিস্টেমটা কি করে চেঞ্জ হবে সিস্টেমটা চেঞ্জ করতে গেলে বহু চিন্তা গবেষণা ফিকিরের দরকার আছে সিস্টেম চেঞ্জ করে সিস্টেম যদি চেঞ্জ করেও কাজ না হয় তখন কে হয় এই জন্য এগুলো এক একটা খুব সাংঘাতিক ব্যাপার এই যে সরকারের টাকাটা আয় হয় সরকারের টাকাটা ব্যয় হয় আয়ের হিসাব থাকবে ব্যয়ের হিসাব থাকবে এটা তো আমি আপনি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দুই লাখ পাঁচ লাখ এক কোটি পাঁচ কোটি দশ কোটি টাকা খরচ করলে হিসাব রেখে ফেলি যদি হয় যে দশ লক্ষ হাজার কোটি টাকার হিসাব দশ লক্ষ হাজার কোটি টাকার হিসাব কিভাবে রাখবে এই দশ লক্ষ হাজার কোটি টাকার হিসাব যদি রাখতে হয় তাহলে সিস্টেমের মধ্যে পরিবর্তন আনতে এই সিস্টেমের পরিবর্তন না আনলে দশ লক্ষ হাজার কোটি টাকার পরিবর্তন এবং হিসাব দুর্নীতি থেকে মুক্তি এগুলো কেউ দিতে পারবে না এখন ধরেন টাকাটা আয় হয় কিভাবে টাকাটা আয় হয় হলো মানুষ ট্যাক্স দেয় ট্যাক্স দিলে সরকারের ঘরে জমা পড়ে এটা একটা খাত আর একটা খাত হলো বিদেশে মানুষ থাকে এরা বাংলাদেশ টাকা পাঠায় এটার নাম রেমিটেন্স এটা আর একটা খাত আর একটা আয়ের কেন্দ্র হল গার্মেন্টস বিদেশে গার্মেন্টস রপ্তানি করে টাকা আয় হয় এটা একটা খাত আর একটা আয়ের খাত হলো বিদেশিরা বাংলাদেশে ডোনেশন দেয় দান করে বিভিন্ন প্রজেক্ট করে এটা করে সেটা করে আইডিবি আই এম ওয়ার্ল্ড ব্যাংক এগুলো টাকা দেয় এটা আর একটা খাত এই চারটে পাঁচটা খাত থেকে টাকা আসে এই টাকা সঠিকভাবে আসলো কিনা আবার সঠিকভাবে কৃষ্ণপুরের সায়ার হাওয়ার খরচ হলো কিনা এই হিসাব কে সঠিকভাবে মেনটেন করতে গেলে কি করতে হবে এইটা আর একটা গবেষণার ধরেন সাল্লা থানায় ফেললে দুলি থানায় একশো কোটি টাকা বাড়াইছে তো খালিয়া দুই থানা একশো কোটি টাকা তো খরচ হবে প্রজেক্টে এই প্রজেক্টগুলোতে যে টাকা দিছে এই টাকা খরচ হচ্ছে না হিসাব কে রাখবে কে দেখবে এই সিস্টেম কি করে চেঞ্জ করবো আমরা এটা একটা বান বানতে দেয় হলো আয়ুবালি রে আয়ুবালি পঞ্চাশ পার্সেন্ট বান বানবে আর পঞ্চাশ পার্সেন্ট হাওয়া করে দেয় এখন আয়ুবালি যে একশো পার্সেন্টে কাজ করবে করার পরে আয়ুবালিরও কিছু বেনিফিট থাকবে এইটা কি করে আমরা নিশ্চিত করব কার মাধ্যমে কাকে বিশ্বাস করব কাকে বিশ্বাস করব না সিস্টেমটা কি হবে কিভাবে সিস্টেমে ধরা করবে 1 টাকা মারলে ধরা করবে 5 টাকা মারলে ধরা করবে শুধুমাত্র চেহারা দেখেকেতে বিশ্বাস করা যাবে না টাকার ব্যাপারে টাকার ব্যাপারে বিশ্বাস করতে গেলে সিস্টেমের মধ্যে বিশ্বাস করতে হবে চেহারা ভালো চেহারা সুন্দর বংশ বংশগরিমা বেশি ধনী লোক দেখতে সত্যি সুন্দর এই সমস্ত হিসাব করে তো টাকা বিশ্বাস করা যাবে না তাহলে তা যদি না হয় তাহলে টাকাটা যে আসলো একশো কোটি গেল হলো সব খালিদুরি থানায় খালিদুরি থানায় গিয়ে দলিমাটি বিল আছে একটা দলিমাটি নদী এই দলিমাটি নদীর পার বানবেন এই দলিমাটি নদীর পার বানতে গেলে একশো কোটি টাকায় যে কাজে লাগতেছে এটা কিভাবে কি সিস্টেম করলে পরে এটা মানুষের সামনে ঢাকায় বসে দেখা যাবে যে এত টাকা খরচ হয়েছে এত টাকা খরচ হয়েছে এত টাকা খরচ হয়েছে যতক্ষণ এই সিস্টেম চেঞ্জ করা না যাবে কোন রাজনৈতিক দলের মুখের কথার উপর করা সম্ভব নয় কাউকে বিশ্বাস করা উচিত না কাউকেই ন। টাকা দিয়ে আপনি কাউকে বিশ্বাস করা উচিত না টাকা দিয়ে বিশ্বাস করতে হবে সিস্টেমকে ব্যবস্থাকে আর টাকার যেটা আসবে এক টাকাও থাকা যাবে না যে টাকা হিসাবের বাইরে আয় হবে এক থাকা যাবে না অটোমেটিক এই যে মেশিন দেখছেন না ধান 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 মেশিন একদিকে দেয় হয়ে কোনো জায়গায় চাউলটা পাউডারের মতো গুড়ি হয়ে বাইর হয় তো ধান বাইরিসি চাউল টাকা এরকম সিস্টেম করতে হবে যে চারটা পাঁচটা সোর্স থেকে টাকা আসবে অটো জমা হবে অটো সিস্টেম হবে দেখা দেবে জনগণ দেখতে পারবে বাংলাদেশ ব্যাংক দেখতে পারবে সরকার দেখতে পারবে রিসার্চ প্রতিষ্ঠান দেখতে পারবে বিদেশি দেখতে পারবে তবেই বাংলাদেশ আয়ের সিস্টেমটাকে স্বচ্ছ ব্যবস্থাপনার উপর দাঁড় করানো সম্ভব কেউ তো জানে না যে না নেত্রকোনা জেলায় দুই হাজার পঁচিশ সালে কত টাকা বাজেট হয়েছিল কত টাকা খরচ হয়েছে কত টাকা উদ্বৃত্ত আছে জানেন কে টাকা কয়ে গেল আমি এবার ঘোষণা দিয়েছিলাম আমার এলাকায় যে বিরাইসলার আসনে একজন এমপি সাহেবের পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ হয় বছরে এই পাঁচ দশ কোটি টাকা কোন হালতে খরচ হয় তারা দেয় আসল কোথা থেকে গেল বিরাইসলার লোকেরা এই দশ কোটি টাকার মধ্যে দশ টাকার হিসাব ও খুঁজা পাই করতে পারে না আমরা আমাদের যদি সুযোগ হয় এই দশ কোটি টাকার দশ কোটি টাকার আয় এবং বেয়ের পূর্ণাঙ্গ চিত্র জনগণের সামনে একেবারে পাবলিক মিটিং করে জনগণের মিটিং করে সকলকে সাথে নিয়ে প্রত্যেক জনগণের সামনে আমরা প্রকাশ করে দিবস হয়ে আছে এখন হাসপাতালে কাঁপলাচ্ছে নতুন কোন সিস্টেম নাই নতুন কিছু আসলো না নতুন কিছু দেখতে পাইলো না জনগণ পাইল না তাহলে এরকম না হইলে কি করে এতগুলো মানুষের জীবন গেল যান গেল প্রাণ গেলো গুলিয়ার গুলি সপ্তনারায়ণ এই কি বলে চিটাগাং রোডে সব হইল এই যাত্রাবাড়ি যাত্রাবাড়ি ফ্লাইওভার যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে এরকম ফ্লাইওভার করলেন যুদ্ধক্ষেত্র করলেন দেশ বানালেন কত কিছু করলেন মানুষ নড়ল আর খালি গল্প করতেছি আমরা এখন আর সিস্টেম পরিবর্তন করতে পারছি না যদি সিস্টেম পরিবর্তন করতে না পারি এই গাল গল্প দেয়া দেশের মানুষের প্রতি আরেকটা প্রতারণা করা ছাড়া বাস্তবে কোনো কিছু করা সম্ভব নয় ঠিক করতে গেলে পরে পরে যদি ট্রায়াল দেওয়া হয় দেখি না কি হয় আবার ট্রায়াল দেয় দেখি না কি হয় আবার ট্রায়াল দেয় দেখি না কি হয় এভাবে দেশ ঠিক করা যায় নাকি একবার এসে একবার হঠাৎ করে বন্ধু বান্ধব নিয়ে এসে ক্ষমতা দেখা করছে কয়দিন পরে মেরে মিলছে আবার কয়দিন পর আরেকটা আসছে এটারও বেরে মিলছে

ভয়ানক পরিস্থিতির মধ্য দেশকে একটা যুদ্ধ ক্ষেত্রে পরিণত করতে হয়েছে এখন আবার একটা যুদ্ধ করতে। আরেকটা যুদ্ধ করবো আমরা কয়দিন পরে দশ বছর পরে দশ বছর পরে যা আবার নারায়ণগঞ্জের লোকেরা এই যাত্রাবাড়ির লোকেরা লয়াবাড়ির লোকেরা নামো নামো নাম পুলিশের বিরুদ্ধে নামো হইলো আর্মির বিরুদ্ধে নামো র্যাবের বিরুদ্ধে এ কেমন ধরনের নেতা হবো তাহলে আমরা যা শিক্ষা হয়েছে এরপরে যদি ঘুরে ফিরা যে লাভ সেই কত যাইতে হয় তাহলে তো মানুষের মুক্তি বলতে কোনদিনই শেষ বলতে কিছু থাকবে না এই জন্য এইবারকার নির্বাচন অন্য সময় যেতে কিন্তু ভিন্ন সিস্টেম পরিবর্তন করতে আমরা চাই পুলিশকে এইবার দেখতেছি আমি এলাকায় গিয়ে দেখি বিভিন্ন জায়গায় দেখি ছাত্ররা বাংলাদেশের জনগণ যেভাবে যুদ্ধের সম্মুখীন করেছিল এখনো দেখতে পাওয়া যায় এই পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘুষ এবং গ্রেফতার বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত থাকে কত বড় নির্লজ্জ হইলে পরে বেহায়াবে শরম হইলে পরে এইভাবে এখনো পর্যন্ত লাভ করে জনগণকে বিভ্রান্ত করতে পারে এটা আমার মাথায় ধরে না আর কি দিনে শিক্ষা হবে এমন শিক্ষার পরে আর কি হইলে পরে শিক্ষা হয় যে নারী বাবা এগুলো আর করা যাবে না করতে করতে যা হয়েছে তো দেশ কেন এত কথা বললাম কথা বললাম শুধুমাত্র প্রেক্ষাপটটা বলার জন্য যে কি প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এইগুলো সিস্টেম যদি আমরা পরিবর্তন করতে না পারি আমরা সকলেই একই ধরনের বিপদে একসাথে আবার করব যেখান থেকে আমাদের কারোই রেহাই হবে না শুধু সময়ের ব্যাপার এই ভবিষ্যৎ বলে গেলাম আমি আপনাদেরকে আপনারা মনে রাখবেন শিক্ষা যদি কারো জীবনে না আসে আত্মসমালোচনা যদি আমাদের অন্তরের ভিতরে গভীরভাবে না ঢোকে তাহলে কারো বিপদ দেখে আমরা আপাত অর্থে হাসতে পারি কিন্তু সেম বিপদ সময়ের ব্যবধানে আমাদের উপর দেওয়াও এতে কোন সন্দেহ নাই শুধু সময়ের ব্যাপার হয়তো পাঁচ বছর লাগবে আর না হয় দশ বছর লাগবে আর না হয় বছর লাগবে এই সেম জিনিস আসবে ঘুরে এই জন্য সিস্টেম পরিবর্তন নেতা নেত্রীদের ভাব দেখলে গ্রামেগঞ্জে আমি তো আগে এত বেশি সংশ্লিষ্ট ছিলাম না কিন্তু এখন নেতা নেত্রীদের ভাব দেখলে মনে হয় রাজা বাচ্চা একটা বড় চেয়ারে বসবে আসমান থেকে আইসে সবাইকে হাতে ধরো পায়ে ধরো সালাম করো দেশ কিভাবে ঠিক ঠিক করা যাবে টাকা কোথা থেকে আসবে কিভাবে টাকা ব্যয় হবে কোন প্রজেক্ট আগে করবে কোন প্রজেক্ট না এইটাই জীবনের শেষ অর্জন আশ্চর্য ব্যাপার খামরা খামরে লাফালাফি আমার শেয়ার দেয় নাই আমার শেয়ার দেয় নাই আমার শেয়ার দিছে তো উষাটা দেয় নাই উষাটা দিছে তো ডাইনে দেয় নাই বামে দিল কেন এই হলো নেতা নেত্রীদের আলোচনার বিষয় এই যদি হয় রাজনীতির ধরন আমার তো মনে হয় কপালে খারাপ ছাড়া ভালো কিছু লক্ষণ দেখা যাচ্ছে এগুলো থেকে ফিরে আসতে হবে আমি কোনটাই বসলাম এটা তো গুরুত্বপূর্ণ কেন চেয়ার থেকে না বসলেও সমস্যা আমার কেন ডাইনে দিল না বামে দিলো আমার কোন পদ দিল এটা তো গুরুত্বপূর্ণ কেন আমার পদ একটা দিলেও তো সই না দিলেও তোস্ক এটা তো গুরুত্বপূর্ণ হইছে কেন এটা গুরুত্বপূর্ণ হয়েছে এর অর্থ হলো এটা ওই পথটাকে ব্যবহার করে যে অর্জন করা যায় পদ না থাকলে এই অর্জনটা করা যায় না এই থেকে মুক্তির যখন আসবে ততদিন পর্যন্ত আমরা খুবই কঠিন এক সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে আমি আপনাদেরকে একটু অনুরোধ করি যাদের বাড়ি কৃষ্ণপুর যাদের বাড়ি আমানিপুর যাদের বাড়ি মাহমুদনগর যাদের বাড়ি সুশার কান্দা যাদের বাড়ি সুলতানপুর যাদের বাড়ি আটগাঁ বিভিন্ন গ্রামে আপনারা দয়া করে এইবার নিজ দায়িত্বে নিজের ভোটাধিকার প্রয়োগ করার জন্য একটু নির্বাচনের দুই চার দিন আগে যাবেন যাবেন নির্বাচনে হবে তো দশ তারিখ বারো তারিখ দশ তারিখ সকাল সাড়ে সাতটা থেকে প্রচারণা বন্ধ আটচল্লিশ ঘন্টা আগে নির্বাচন হবে দশ তারিখ সকাল সাড়ে সাতটা থেকে বারো তারিখ এক ঘন্টা বাড়তেছে নির্বাচনের টাইম এক ঘন্টা বাড়তেছে আগে ছিল আটটা থেকে এইবার হবে সাড়ে সাতটা থেকে পিছন দিয়ে আধা ঘন্টা বাড়বে সামনে দিয়ে আধা ঘন্টা বাড়বে এটার পিছনে কারণ হইল একটা গণভোট আছে ভোট তো দুইটা একটা আছে হানা আর একটা আছে হলো মার্কা তো হানা ভোট যদি আমরা এখন না বিজয়ী হয়ে যায় তাহলে সংবিধান নিয়ে যত আলোচনা আমরা করেছি এগুলো কোনো কিছুই আর সংস্কার করা সম্ভব হবে না আর যদি হা জয়যুক্ত হয় তাহলে আগামী সংসদে এসে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় পরিবর্তন হয়ে যাবে তার মধ্যে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে এটা গুরুত্বপূর্ণ না আমরা একটা বলছিলাম এটা মানে নাই অনেকেই দেখা যাক আমরা পারি কিনা আমরা একটা বলেছিলাম যে ব্যক্তি দলের প্রধান হবেন তিনি সরকারের প্রধানমন্ত্রী হতে পারবেন না শুনে অনেকেই আটকায় উঠছিল আচ্ছা একটা লোক দলেরও প্রধান সরকারেরও প্রধান সংসদের প্রধান এর মাথা কি তিন ডা মাতা কয় করে যখন রাতের বেলা দল চালায় সকালবেলাকে সংসদ চালাইতে হয় তা আমরাই আর্গুমেন্ট করেছিলাম যে যে ব্যক্তি দলের প্রধান থাকবেন তার দল যদি নির্বাচিত হয় প্রাইম মিনিস্টার দল থেকে আরেকজনকে দিবেন অথবা তিনি যদি না দেন তবে প্রাইম মিনিস্টার দিন শেষ হয়ে যাওয়ার পরে আবার দলের প্রধান হইতে কোনো বাধা নাই আচ্ছা কন্ত কথাটা ভালো না কারণ মানতে সমস্যা কি সমস্যা হলো দলও চালাইব দেশ চালাইব সরকার চালাইব কি হইলো কথাটা ক্ষমতা নিজের পকেটে রাখতে নিজের অর্ধেক আমি ফ্রি হইলাম না আমি রাখতে চাই কেন আবার উনারও বিশ্বাস করি না ওনারও বিশ্বাস করি না তাই হ্যাঁ ব্যাপারটা তো এরকমই দাঁড়াচ্ছে গণভবনে প্রধানমন্ত্রী থাকে গণভবনে দলের বৈঠক হবে কেন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে কি কারণে কি কারণে কি উদ্দেশ্যে রাজনৈতিক দলের মিটিং করতে হবে কেন রাজনৈতিক দলের মিটিং করবেন তো দলীয় কার্যালয় আছে না কোথায় রাজনৈতিক দলের মিটিং ভবনে কেন রাজনৈতিক দলের মিটিং যদি গণভবনে করেন তাহলে গণভবন তো দেওয়া হয়েছে প্রাইম মিনিস্টারকে সরকার পরিচালনার সময় তার বাসভবন আপনার নিজের দলের যদি মিটিং বিকালে করেন তাহলে আপনি একবার সরকার একবার দল একবার পার্লামেন্টের হেড সব দলের মধ্যে কোন তখন শুরু হয় টর্চার তখন শুরু হয় নির্যাতন দলের লোকের খালি তদ্বির আর তির আর বিশেষ পরীক্ষা ছাত্ররা যে পাস করবে সে চাকরি পাবে যে পাশ করবে না সে চাকরি পাবে না এটাই তো কথা তো বিশেষ পরীক্ষা দিচ্ছে ছাত্ররা এর মধ্যে তদবির করে আমার ওই দলের অমুক দলের লোক তমুক দলের লোক মাফায় পরে এরকম লোককে আপনি সরকারের বড় পদে বসাইলে দেশ চালাইতে পারবে তোর মাথায় গিলু থাকতে হবে না ওর মাথায় ঘিলোয়ালা লোকের দরকার আমার দলের লোক দরকার কেন আমার তো দরকার যার মাথায় গিলু আছে যে সৎ লোক যে সিনসিয়ার দেশ চালাইতে পারে কর্মট পরিশ্রম এই ধরনের লোক ছাড়া তো দেশ চালানো সম্ভব না পাঠাইলাম ধরেন আমরা আমেরিকাতে গিয়ে আমেরিকান সরকারের সাথে একটা আলোচনা করে বাংলাদেশের জন্য স্বার্থ নিয়ে আসবে মাথায় গেল না থাকলে দোল দেখলে হবে এটা কিন্তু মাথার মধ্যে জিনিস থাকতে হবে এইভাবে আবার যদি আমাদেরকে ঘুয়ে অতীতের এই সিস্টেমের মধ্যে যেতে হয় বাংলাদেশের জন্য এটা হবে সবচাইতে বড় দুর্ভাগ্যের ব্যাপার বিশ্ববিদ্যালয়ে পড়া একটা ছাত্র সে পড়বে পরীক্ষা দিবে পাস হবে চাকরি পাবে উঁচু হবে সে দেশ চালাবে বিশ্ববিদ্যালয়ে পড়বে কেন ছাত্ররা কি কারণে পড়বে বিশ্ববিদ্যালয়ে পড়ে যদি আরেক আর দলের পিছন দেয়া খালি পিটিস পিটিশ আর পা হয় এই পার্টি পার্টি এই পা টিপাটিপি পছন্দ করে আমি দেখি জীবনটা দিচ্ছে এই এই পার্টি পার্টি পছন্দ করে না দেখে তো গুলির সামনে দাঁড়ায় এই কথা হা করে দাঁড়ায় সে গুলি মারছে এদিকে ঢুকছে ওদিকে বাইরে গেছে এরপরেও একটা মরতেছে আরো পাঁচটাই চা দিয়ে দিতেছে কারণ কি যেন কেউ তাকে অপমান না করে বৈষম্য না করে অন্যায় না করে এই জন্যতে পরিশ্রম করছে ঠিক আবার পুলিশেরখানে না হয়তো জানেন না আমাদের একটা